নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। এখানে দিয়ে দিলাম এক চামচের মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। মাছের একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে নিয়ে দুই দিকটা লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, আর তুলে নেব। আর একই রকম করে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। মাছ ভাজার পর কড়াইয়ে তেল আছে, সেই তেলেই এবার আমি আলু ভেজে নেব। এখানে আমি একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, আলুটাকে লাল করে ভেজে নেব। আলুটা দেখুন লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইবারে মাছের জন্য মশলা বানিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা জিরে একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার স্বাদ মতো দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। জিরে গুঁড়ো আর দেবো না, কারণ জিরে বাটা দিয়েছি। নুন হলুদ দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। লঙ্কা বাটাও দেবো, লঙ্কা গুঁড়োও দেবো না, লঙ্কা বাটা দিয়েছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এবারে ঝোলের জন্য দিয়ে দেবো জল। যে যেরকম ঝোল রাখতে চান সেই রকমই জলটা দেবেন। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর ঝোলটা ফুটে গেলে এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দুই তিন দুই তিন মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুটা সেদ্ধও হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।